বিয়া দিলে কি কথা শুনবে?
এটা কি কোনো ভুল? আমি উঠলাম এখন।
Hey everyone, good morning. This is Tani Roy and again welcome back to my another new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। যখন ঘুম থেকে উঠি তখন প্রায় অলমোস্ট দশটা বেজেই গেছিলো। তো উঠে ফ্রেশ হয়ে তারপর চলে আসলাম রুমে। তো এসেই হচ্ছে ফার্স্টে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। আর বাঙালিদের তো এই একটা ব্যাপার থাকে যে যতক্ষণ পর্যন্ত কৌটা খালি না হয় ততক্ষণ পর্যন্ত দেওয়ার একটা ব্যাপার থাকে। তো এই জিনিসটা আমার প্রচুর আছে। তো আমার মতন কারা কারা আছো তারা একটু অবশ্যই জানিও যে ক্রিমের কৌটা একদম পুরো শেষ না করা পর্যন্ত মানে ওই ক্রিমের কৌটা ফেলানো যাবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটা আমারও আছে এই স্বভাবটা। তারপরে তো বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা গুছিয়ে নেওয়ার পর সুন্দর করে তারপরে তো আগের দিন ভিজিয়ে রাখি আমি ড্রাই ফ্রুটস, তো ওগুলোই খেয়ে তারপর আবার চলে আসলাম। মা চা দিল, তো চা টা খেয়ে মোবাইল নিয়ে, আর তখন সেই সুন্দর একটা হাওয়া দিচ্ছিল।
আমি এখন হচ্ছে কিছু খাবো। এখন বাজে পৌনে বারোটা। আমার এখন মনে হচ্ছে আমার এখন কিছু খাবার দরকার আছে, কিন্তু কি খাবো কি খাবো, যেহেতু ভাত খাই না সকালে, কি খাবো কি খাবো বুঝতে পারলাম না। ভাবলাম যে একটু ম্যাগি খাই, কিন্তু আমার মা হচ্ছে আমাকে ম্যাগি খেতে দেবে না, কারণ নাকি আমি ফুলে যাচ্ছি। আমি কি ফুলছি? আমার তো মনে হয় না। যাই হোক, আমি ফুলে যাচ্ছি, তো যার জন্য আমাকে ম্যাগি খেতে দেবে না বললো। এখন একটা কিছু বানাতে হবে, তো কি বানাবো চলো দেখতে থাকো।
আবার মাঝখানে বৌদিও আসছিল, পয়লা বৈশাখের জন্য কি কেনাকাটা করছিলাম ওগুলো একটু দেখলো। তারপরেই তো কি খাবো ভাবতে ভাবতে তারপর মনে হলো যে না, এরকম একটা কিছু টাইপস কিছু একটা বানাই। ওই ময়দা ছিল, ময়দা দিলাম। তারপর ফার্স্টে আমি খাবো ভাবছিলাম, পরে মা এসে বললো যে মার জন্য দেওয়ার জন্য। তারপর এই তো দুটো এগ দিয়ে এখন সমস্ত মশলা দিয়ে এক এক করে চিলি ফ্লেক্স, অরিগ্যান, গোলমরিচ, মেয়োনিজ, সসওয়াইন সস যা লাগে আর কি, হালকা একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিয়েছিলাম কালারটার জন্য। ব্যাস লবণ টবণ দিয়ে তারপর সুন্দর করে এরকম একটা ম্যারিনেট করে এখন হচ্ছে পরোটার মতন নিয়ে নিব। বাট খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আর মানে দেখতে যতটা মানে করার কাজটা করার পর ব্যাকগ্রাউন্ডে কি হয় সিচুয়েশানটা সেটাই একটু দেখে দেখাচ্ছিলাম তোমাদেরকে, যে আর চারদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে রাখা হয় সব কিছু। আর এই তো এখন রেডিও গল্প করতে করতে তোমাদের সাথে। আর এই তো এখন আম্মা বসেছিল, তো আম্মার জন্য দিয়ে দিলাম। আম্মাও বলছিল কি করছিস একটু দেখি, তো আমি ভাবলাম যে না দেওয়াই যায় এটা। তো সব কিছু খায় না, বাট এই জিনিসগুলো খেতে ভালোবাসে, তো দিয়ে দিলাম। তারপরে তো সবাই খাওয়া দাওয়া করে তো আমি এখন স্নানেও চলে গেছিলাম। স্নান থেকে এসে আবার স্কিন কেয়ার করে নিচ্ছি। আর ময়শ্চারাইজার দেওয়ার পর সানস্ক্রিন তো দিতেই হবে, মাস্ট। তো এই তো ভালো করে সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম। তারপরে তো বাবা আবার বলছিল, তখন প্রায় তিনটা বাজে, বাবা বলছিল যে এসেই তাড়াতাড়ি জলগুলো তোল, মেশিন চালানো হয়েছিল, অনেকক্ষণ হয়ে গেছিলো। তো এই তো আমি এদিকে এখন জলগুলো তুলে নিলাম এক এক করে। তারপর হচ্ছে আবার খেতে বসে পড়বো, কারণ প্রায় তিনটা বাজে বললামই। তারপরে এই তো মা এখন ভাত বেড়েও দিচ্ছিলো, তো আমি আর আম্মা ফার্স্টে বসে পড়ছিলাম। করছিল হচ্ছে কিছু একটা বাটা হবে, তার সাথে হচ্ছে করছিল সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, তারপর ডাল ছিল, তারপর বড়া ছিল, প্লাস আর মাছের ঝোল ছিল। তো যাই হোক, এগুলো দিয়ে ভাত টাত খেলাম খাওয়া। আর আমি না বাটা, যে কোনো বাটা ভীষণ ভালোবাসি, তো বাটা হলে হচ্ছে খুব ভালো হয়। আর যে তরকারিটা ভালো হবে এরকম লাস্টে হচ্ছে হাত চেটে খাই, এটা একটা অভ্যাস আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম রুমে, একটু ফোন দেখছিলাম। তারপর মনে পড়ছে আমি তো গায়ে কিছু মাখিয়ে নি, আর তারপর ওই তো গোলাপ জল আর গ্লিসারিন একটু মেখে নিলাম।
দেখে তারপর হচ্ছে গোলাপ জল আর গ্লিসারিন মাখলে যে কি আরাম লাগে, দারুণ লাগে। অনেকে থাকে না গ্লিসারিন হচ্ছে আঠা, যেহেতু আঠালো ভাব সেহেতু অনেকে মাখতে পারে, রাখার পরে মাখলে না ওই আঠালো ভাবটা মানে অনেকটাই কম লাগে আর কি। এখন বাজে সাড়ে চারটা, এখন একটু এক ঘন্টা একটু ঘুমাবো, তারপর আবার সন্ধ্যাবেলা আবার আসবো। কি কথা শুনতে শুনতে বল?
সন্ধ্যার টাইমে সন্ধ্যা
ওর অবস্থা শেষ, ওরে বিয়া দিয়ে দাও মা, ওরে বিয়া দিলে তো ঝামেলা। ও বাড়ি শ্বশুর বাড়ি থেকে রাত্রি রাত্রি এখন এই সময় ডিনার করে মানুষ, তুই আমার সন্ধ্যে দেওয়ার কথা বলিস?
বিয়া দিলে কি কথা শুনবে?
এটা কি কোনো ভুল?
আরে বলো না।
আমি উঠলাম এখন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দাঁড়া এক মিনিট কথাটা বলতে দে। এখন উঠি নাই, সাতটায় উঠছি, তো এখন বাজে পৌনে একটা। তো আমি ঘড়িটা দেখি নাই, ঘড়িটা না দেখে আমি মাকে বললাম যে মা সন্ধ্যাটা দিয়ে নাও, আমি এদিকে আমি চাটা বসাই।
না না, ফোন করে চল চল যাইছিলাম।
তারপরে এতগুলা কথা শুনতে হলো আমার, যেটা আমি ডিজার্ভ করি না, ঠিক আছে? এই মানুষ মাত্রই তো ভুল হয়, আমি কি বুঝছি? কারণ আমি যখন ঘুমাই থাকি দুপুরবেলা প্রতিদিন মা সন্ধ্যা দেওয়ার সময় ডাকি, তো আমি ভাবছি ওটাই আজকেও সেম ওটাই ওটাই হবে। তো আমি উঠে বসে উঠে বললাম যে চায়ে সন্ধ্যাটা দেওয়ার কথা, এটা কি আমার ভুল? আমার তো মনে হচ্ছে না এটা আমার ভুল। এখন না, তারপরে এখন এখন আমি দেখলাম, তখন আমি বুঝলাম যে না সত্যি সন্ধ্যা অনেক আগে দেওয়া হয়ে গেছে। যাই হোক মা আমাকে ডাকে নিয়ে আজকে, কারণ আমি নাকি খুব ভগবানের মতন ঘুমাই। তো যাই হোক কিছু করার নেই, ঘুম এখন জীবনে জলের মতন ঘুমটাও ইম্পর্টেন্ট জীবনে, তাই না? ও আর হচ্ছে আজকে আটটার সময় চা হচ্ছে আরেকটা কারণ আছে, এতক্ষণ আমি শুয়ে থাকার পিছনেও কারণ আছে, সেটা হচ্ছে আজকে হচ্ছে উম কারেন্ট ছিল না আমাদের এখানে, কোনো জায়গায় কোনো রকম কারেন্ট ছিল না, কোনো ওয়ার্ডে কারেন্ট ছিল না আর কি। তো যার জন্য হচ্ছে এতক্ষণ হচ্ছে সব বসে বসে গল্প করলাম, শুয়েছিলাম। তো এখন কারেন্ট আসলো, জাস্ট উঠলাম, মুখ টুক ধুলাম, ব্যাস। তারপরে এই ঘটনাটা আমার সাথে ঘটলো।
আর এদিকে মা করছিল গোলা রুটি, আর দিদি এদিকে চা বসিয়ে দিয়েছিল।
তো একদম আমি এখন একদম পুরো রেডি হয়ে গেছি, তো জাস্ট একটু চা খাবো, তারপর এখন আমি বেরোবো।
তারপরে এই তো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরাটা অন করেও দেখালাম।
এই যে গরম গরম, এটা কি গোলা রুটি? গোলা রুটি, এটা গোলা রুটি হয়েছে।
গোলা রুটির মধ্যে চালের গুঁড়া, সুজি সবই আছে, আটা, ময়দা,
আর এটা যে কি হয়েছে এটা আমি নিজে বুঝতে পারছি না, খাই তারপর বুঝতে হবে। গোলা রুটি আর হচ্ছে সে খেজুর গুড়।
খেজুর গুড়।
এতটুকু দিছো কেন? আমার বাড়িতে মানে গুড়ের অভাব লাগছে।
খেজুর গুড় শেষের পথে না
কতটুকু কতটুকু দেখে, কতটুকু দিয়ে রাখছে, এতটুকু একটা দানা দিয়ে রাখছে আমাকে।
খেজুর গুড় এখন শেষের পথে তো দানাটাই খাও।
হ্যাঁ না বাবা না সেদিন খেয়ে কতগুলো খেজুর গুড় না আখি গুড় কি একটা আনলো, আখি গুড় তোরা দিতে তোদের তো ভালো লাগবে না, থাক
আখি আখি দিব নে নে।
না না না।
তারপরে এই তো আমরা আবার বেরিয়েও গেলাম চাটা খাওয়ার পর। তো আমি আর মার সাথে চলে গেছিলাম জুয়েলারি শপে। তারপর এখানে কিছু কাজ ছিল, তো এগুলো করে তারপর এখান থেকে বেরিয়ে যাই। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আরেকটি সুন্দর ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আজকের কিছু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.